আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তাপসিয়া মৎস্য নার্সারী থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের মাঝে 6 প্রকার মাছের পোনা নিয়ে হাজির হয়েছি। প্রিয় ভিউয়ার্স, এখন প্রথম সারিতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের মাছের পোনাগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। আমাদের কাছে ভালো মানের এক ক্যাটাগরি এক সাইজের মাছের পোনা পেয়ে থাকবেন। আপনারা কি কম দামে ভালো মানের মাছের পোনা খুঁজতেছেন? তাহলে আর দেরি কিসের, এখনই তাপসিয়া মৎস্য নার্সারিতে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 100% থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের কাছ থেকে খুবই উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা খুবই বিশ্বস্তর সাথে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন মাছের পোনা মান যাচাই করে। প্রিয় ভিউয়ার্স, এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন ভিডিও স্ক্রিনে এগুলো হচ্ছে আপনার দেশি শিং মাছের পোনা। আপনারা যারা ভালো মানের এবং উন্নত মানের শিং মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই তাপসিয়া মৎস্য হ্যাচারী থেকে মাছের পোনা ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। আমাদের কাছে একাধিক সাইজের ভালো মানের দেশি ট্যাংরা মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভালো মানের মাছের পোনা দেখে শুনে ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন আরও বিভিন্ন রকমের কার্প জাতীয় মাছের পোনা, যেমন জাপানি কই কার্প মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, চিতল মাছের পোনা, নদীর আইড় মাছের পোনা, নদীর বোয়াল মাছের পোনা সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজের মাগুর মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে দেখে শুনে মাছের মান যাচাই করে মাছের পোনা ক্রয় করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম কই মাছের পোনা। ভিয়েতনাম কই মাছের পোনাগুলো হচ্ছে অন্যতম মাছ। ভিয়েতনাম কই মাছের পোনাগুলো দেশি কই মাছের থেকে অধিক পরিমাণে বড় হয়ে থাকে। তাই আর দেরি না করে তাপসিয়া মৎস্য হ্যাচারী থেকে ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করুন।